আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর ক্ষত বা পানি জমা রোগ নিয়ে। গরুর ক্ষত বা পানি জমা রোগ হলে আপনারা কি কি করবেন বা এই রোগ হলে আপনাদের কি সমস্যা হতে পারে, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন, দেখেন পিছনের পা গিটের উপরে কীভাবে ফুলে উঠেছে এবং এখানে পানি জমেছে। এই গরুটি ডেলিভারি হওয়ার আর মাত্র এক মাস বাকি আছে। এই এক মাসের মধ্যে যে কোনো সময় ডেলিভারি হতে পারে, কিন্তু এমনই সময় এই গরুটির পায়ে বা গিটে পানি জমেছে। এই গিটে যদি পানি জমে থাকে, এটা সাধারণত অনেক সময় দেখা যায় যে ক্যালসিয়ামের ফল্টের কারণে হয়ে থাকে, অনেক সময় বিভিন্ন সমস্যার কারণে হয়ে থাকে, অনেক সময় পরে ব্যথা পেলে বা আঘাত পেলেও হতে পারে। দেখেন এই পানি জমার সাথে সাথে আবার হালকা একটু ক্ষত হয়েছে বা ছিদ্র হয়েছে। এখানে আবার মাছি পরে লাভা তৈরি করছে এবং পোক হয়েছে। এই পোকগুলো শরীরের জন্য খুবই ক্ষতিকর। এরকম যদি আপনার খামারে গরুর সমস্যা হয়ে থাকে তাহলে আপনার গরুর দুধ প্রোডাকশন কমে যায় এবং গরুর পাটা ঠিক মতন সঠিকভাবে দাঁড়াতে পারে না ব্যথার কারণে এবং পরবর্তীতে পা অকেজো হতে পারে। এই জন্য আপনারা সবসময় আপনার গরুটিকে নিয়মিত ট্রিটমেন্ট করবেন। আপনারা যদি নিজেরা বুঝতে না পারেন তাহলে এই বিষয়ে ট্রিটমেন্ট করতে যাবেন না, কারণ আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ট্রিটমেন্ট করবেন, তাতে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে এবং আপনার ক্ষতি খুব কম হবে। আর আপনি যদি নিজে নিজে ট্রিটমেন্ট করে দেন তাহলে আপনার বেশি ক্ষতি হবে এবং আপনি বুঝতে পারবেন না যে আপনার গরুটার কত বড় ক্ষতি হয়ে গেছে। কেননা একটি খামারের গরু যদি অসুস্থ হয় তাহলে লস খামারেই হয়। তাই আপনারা সেই লসকে কাটাতে চাইলে আপনারা সবসময় সঠিকভাবে ট্রিটমেন্ট করবেন এবং না বুঝতে পারলে নিকটস্থ হাসপাতালে গিয়ে, পশু হাসপাতালে গিয়ে সার্জনের মাধ্যমে ট্রিটমেন্ট নেবেন। এই গরুটিকে আমরা যে প্রাথমিকভাবে যে ট্রিটমেন্ট প্রদান করা হচ্ছে সেই ট্রিটমেন্ট হলো এই গরুটির যাতে পানিটা বের হয়ে যেতে পারে এবং ক্ষত জায়গা থেকে, এজন্য আমরা আর কোনো প্রকার যাতে ক্ষত স্থানে ইনফেকশন বেশি না করে এজন্য আমরা সাধারণভাবে স্যালাইনের পানি দিয়ে এবং একটি জীবাণুনাশক দিয়ে প্রবিসব দিয়ে রেখেছি, যাতে ওই ক্ষতস্থানে বেশি পরিমাণ মাছি পড়তে না পারে বা লার্ভা তৈরি না হতে পারে। আর এইভাবে দেওয়া হয়েছে। আর এই গরুটিকে পানি নির্ধারণের জন্য প্রচুর পরিমাণ ভিটামিন সি দেওয়া হয়েছে। কিন্তু এই খামারি ভাই যে ভুলটা করেছে প্রাথমিক অবস্থায়, সেটা হলো এখানে নিউটোকিস বা আমরা যে উকুন মারা যে পাউডারটা বলে থাকি, এই উকুন মারা পাউডারটা দিয়েছে, এই কারণে বেশি ইনফেকশন হয়েছে এবং বেশি আকারে ক্ষতটা ধারণ করেছে। কেননা গরুটি প্রেগনেন্ট এবং গরুটি হলস্টাইন ফ্রিজিয়ান।